মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো কুশল ভট্টাচার্য ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো সকালবেলায় এই যে চা বিস্কুট নিয়ে বসে পড়েছে, এই যে বিস্কুট আর এই যে চা, চা আর বিস্কুট। সকালবেলায় মর্নিং টি আমাদের শুরু হয়েছে। এই যে কুশল, কুশল মর্নিং বলে দাও, মর্নিং বলে দাও।
দেখতেও পাচ্ছি না। মর্নিং।
তারপর চাটা খেয়ে তারপরে তোমার দাদাভাই গিয়েছে বাজারে। তো বাজার থেকে এসে কী কী নিয়ে আসলো সেটা তোমাদেরকে দেখাবো।
অর্ধেক মুখ দেখা যাচ্ছে না।
আর সারাদিন কী করছি না করছি সবটাই দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দু রকম নিয়ে এসছে বাজার থেকে গিয়ে, এই যে মাটন আর এইটা দেশি রুই মাছ। এগুলো ধুতে হবে ভালো করে। আর আজকে মাটনের বেশ মাংসটা ভালো নিয়ে এসছে, একটু মেটে বেশি করে নিয়ে এসছে। আর এই যে রুই মাছটা দেশি। আর আমাদের এখানে টিফিনের অ্যারেঞ্জমেন্ট করছে তোমাদের দাদাভাই, এই যে স্যান্ডউইচ।
হ্যালো।
আর কুশল কী করছে চলো দেখাই তোমাদেরকে। চলো, এই যে কুশল, কুশল এখন আলু মাখা খাচ্ছে, আলু আর ডিম মাখা দিয়েছিলাম, তো সেটাই খেয়েছে। আর হাঁটুতে ব্যথা লেগেছে কুশলের খুব, হাত ধোবে কিন্তু। এই যে হাঁটুতে ব্যথা লেগেছে না, কমেছে ব্যথা? হাতটা ধুয়ে এসো যাও। আর ফোন দেখছে, আর ওই যে খাবারটা খেলো। যে বন্ধুরা, মাছ মাংস সব ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাছটা দুভাগে রেখে দিয়ে আসলাম, কারণ ওটা আবার কাল পরশু এদিকে করতে, আজকে মাংসটা করব মাটনটা, আর কাল পরশুর দিকে যে মাছটা করব, কারণ তোমাদের দাদা ভাই কালকে আবার বেরিয়ে যাবে 3-4 দিনের জন্যে। আর আমরা যখনই বাজারে যাই একটু বেশি করেই নিয়ে আসি, কারণ অন্য প্রতিদিন অফিসও থাকে, প্রতিদিন বাজার যাওয়াটা সম্ভব হয় না, সেই জন্যে একটু বেশি করেই আনা হয়। সবজি টবজিও এনেছে অনেকটা, রেখে দিয়েছে, আলু পেঁয়াজ সব কিছু। তো সেগুলো সব ভালো করে গুছিয়ে <clears throat> জায়গায় রেখে সব কিছু ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিয়েছি। আর মাটনটা আজকে রান্না করব, করে তারপরে তো দাদাভাই টিফিন করছে, মানে স্যান্ডউইচ বানাচ্ছে, তো সেইটা খাওয়া দাওয়া করে তারপরে এবার স্নান করবো, স্নান করে পুজো করে দেন রান্না করব। তো আজকে রান্নাটা একটু দেরি হয়ে যাবে, কারণ পুজো টুজো করে সব কিছু করে একটু রান্নাটা বসাতে দেরি হবে। তো ঠিক আছে চলো, আজকে সবাই বাড়িতেই আছে, অসুবিধা নেই, একটু দেরি করে হলেও। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলা ব্রেকফাস্ট স্যান্ডউইচ নিয়ে চলে এসছে, খবরের কাগজ দেখছে আর সঙ্গে খাওয়া হবে। আর কুশলের প্রায় খাওয়া কমপ্লিট, একটা আছে। আর আমার এই যে, আর শ্বশুরমশাই আজকে বাড়িতে নেই, শ্বশুরমশাই গেছে একটু কলকাতায়, তো আমরা তিনজনই আছি, তিনজনই ব্রেকফাস্টটা করে নেব। আমি রান্না বসিয়ে দিয়েছি, এই যে আলু ভাজটা একটু ভাজছি। আর এখানে এই যে কাবলি ছোলা সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, 4-5টা সিটি মেরে নিয়েছি। তো এইটা আমি তরকারি করব, কাবলি ছোলার তরকারি। এটা হচ্ছে পরোটা দিয়ে খাওয়ার জন্য করব।
মানে এটা তো ভাত দিয়ে ভালো লাগে না, কাবলি ছোলার তরকারি পরোটা দিয়েই ভালো লাগে, পরোটা লুচি এইগুলো দিয়েই ভালো লাগে। তো রাতের জন্যে পরোটা দিয়ে খাওয়া হবে। এই যে, আর ভাতটা একবার হয়ে গিয়েছে, বন্ধ করে দিয়েছি। বন্ধুরা কুশল পড়তে বসেছে, এই যে চান দান করে, তো এই যে বাংলা লিখছে, বাংলা পড়বেও, তারপরে অঙ্ক করবে। চলো আমি রান্না দেখাই তোমাদের কী হচ্ছে রান্নাঘরে। তো এই যে কাবলি ছোলার তরকারিটা একটুখানি মানে বসিয়ে নেবো ঝোলটা, আর একটু গ্যাস কমিয়ে দিয়েছি, তো আস্তে আস্তেই হোক। এটা তো সিটি মেরে নিয়েছিলাম, তারপরেও একটু মানে ভালো করে সিদ্ধ করে নিতে হয়, কারণ এটা অনেকটা চাল খায়। তো এটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব, এটা দিয়ে আস্তে আস্তে হোক। তারে মাংসটা কষছি আমি, অনেকক্ষণ ধরেই কষতে হবে, অনেকক্ষণ ধরে কষতে হবে ভালো করে, কারণ মাটন তো অনেকক্ষণ ধরেই কষতে হয়। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, তো এটা একটু জোর কমিয়ে দিয়ে দিয়ে কষবো ভালো করে। আর এখানে আমি মাংসের আলুটাও ভেজে নিয়েছি, একটু পেঁপেও দিয়েছি মাংসের মধ্যে। চলো আমি এটা কষে নিই ভালো করে। দেখো কি সুন্দর তেল ছাড়ছে সাইড দিয়ে। আর মাংসটা আজকে খুব ভালো নিয়ে এসছে তোমার দাদাভাই, কি সুন্দর তেল ছাড়ছে। তো আরও ভালো করে কষে নেবো, কারণ মটনটা অনেকক্ষণ ধরে কষতে হয়, চিকেনের থেকেও মটন কষতে হয় বেশি, সবাই জানো। আর এতে মশলাও দিতে হয় অনেক বেশি। চলো আমি আরও ভালো করে কষে নিই। মাংসের কালারটা দেখো কি সুন্দর এসছে, ফাইনাল লুক। এটা মাংসে এরকমই করেছে, একটু ঝোল ঝোলও রেখেছি। তো হাঁড়িতে ভাত আছে, আর এই যে মাংস, আর এখানে আছে কালকের একটু আলু সোয়াবিনের তরকারি, আর এখানটায় আছে এই যে কাবলি ছোলার তরকারি। তো এটা পরোটা দিয়েই ভালো লাগবে, ভাত দিয়ে না। তো চলো আমরা লাঞ্চটা করে নিই। বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। খাওয়া দাওয়া করে তারপরে বাসন কোসন সব মেজে রান্নাঘর পরিষ্কার করে একদম নিট অ্যান্ড ক্লিন করে চলে এসেছি। আর এই যে কুশল বসে আছে। মাংস কেমন লেগেছে?
ভালো।
মাংস তো খাসির মাংস হলে মানে খাসির মাংস খেতে খায় না, খায় না বলতে ছোটোবেলার থেকে ওর যেহেতু অ্যালার্জি ছিল চোখে, সেই জন্য আমি খাসির মাংস দিতাম না ওকে, ডিমও দিতাম না, যেগুলো মানে অ্যালার্জি মানে খেলে অসুবিধা হয় সেগুলো আমি দিতাম না। তো সেইগুলো না দেওয়ার কারণে খাসির মাংসটা এখন আর ও খেতে চায় না, মানে ঝোল আলু খায় কিন্তু মাংসটা আর খেতে চায় না। আজকে দিয়েছিলাম এক পিস, কিন্তু সে মাংসটা তুলে দিল আর ঝোল আলু দিয়ে খেলো শুধু। আর এই সরে এসো কুশল, কুশলের একটা জিনিস দেখাই, দেখো কুশল হা করো। এই কুশলের দেখ ভালো করে, এই যে দেখাও, এই যে কুশলের দাঁত তোলা হয়েছে, মানে দুধে দাঁত, এখনও ও দুধে দাঁত পড়ছে। তো বাড়িতে যেগুলো তোলা যায় সেটা বাড়িতে মানে হয় না, ও দাঁতে একদম হাত দিতে দেয় না আমাকে। তো সে ডাক্তারবাবুর কাছে গিয়ে ইঞ্জেকশান দিয়ে অবশ করে তাই সেই দুধে দাঁত তুলতে হয়েছে। ফলে তার ওষুধও দিয়েছে ডাক্তারবাবু, দুটো ওষুধ দিয়েছে, তার মধ্যে একটা অ্যান্টিবায়োটিক আছে, গ্যাসের ওষুধ আছে। তো অ্যান্টিবায়োটিক হাফ করে দুপুরে খাওয়ার পরে, আবার হাফ হচ্ছে রাতে খাওয়ার পরে। তো আজকে দুপুরবেলা ওকে খাইয়ে দিয়েছি অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে। তারপরে ও আবার চকলেট মানে খায়, মানে চকলেট না খেলে ওর গালে মানে তিতো ভাব যেটা সেটা যায় না। তো অনেক রকম বাহানা করেই ও ওষুধটা খায়, ওষুধ খেতে চায় না একদম। রোগ কষ্ট হবে, রোগ ভোগ করবে, কিন্তু ওষুধ খাবে না। অনেক মানে ভুলিয়ে ভালিয়ে খাবার দেখিয়ে, চকলেট আইসক্রিম এইসব দেখিয়ে ওকে ওষুধ খাওয়ানো হয়। ওষুধ খাওয়ানো ভীষণ কষ্ট ওকে। যাই হোক, তো চলো দেখতে থাকো। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করব। বিশ্রাম করে তারপরে আবার সন্ধেবেলায় আবার <clears throat> আছে, সন্ধেবেলায় কুশলকে আবার পড়াতে বসাবো। দুপুরবেলায়ও কুশল পড়েছে, সকালে আজকে সেভাবে পড়ানো হয়নি, দুপুরবেলায় চান টান করার পরেই পড়েছে, তোমাদেরকে দেখিয়েছি, রান্না করতে করতে পড়িয়েছি। আর আবার সন্ধেবেলাও পড়াতে বসাবো, চলো দেখতে থাকো। বন্ধুরা, সন্ধেবেলায় আমি কুশলকে পড়াতে বসিয়েছি, অঙ্ক করাচ্ছি। এই যে অঙ্ক করছে কুশল, বাংলা অঙ্ক। আর তার আগে কুশল বাংলাটাও পড়েছে, তারপরে অঙ্ক করছে। এরপরে আমি বিজ্ঞান সায়েন্স পড়াবো, গ্রামার করাবো। আর কুশলের এত গরম লেগে গেছে যে কুশল খালি গায়ে হয়ে গেছে। এই যে পাখাও চলছে, এই যে পাখা চলছে, আর হচ্ছে খালি গায়ে হয়ে গেছে, জামা পরা খুলে পুরো এত গরম লেগে গেছে কুশলে।
এবার দুদিন পরে এসি চালাবে,
আর দুদিন পরে কি করবে?
এসি চালাবে।
এসে চালাবে দুদিন পরে। চলো আমি কুশলকে পড়িয়ে নিই, তারপরে আবার পরে আসছি। রাতের বেলায় ডিনারের ব্যবস্থা করতে চলে এসেছি।
আমি সারু
কুশল রুটি খাবে রাতের বেলায়, কুশলের বাবা, কুশলের দাদাজি রুটি খাবে, আর আমি অল্প একটু ভাত খাবো।
সবাই তো খাবে, খেলো না কে।
তো মাংস আছে, রুটি দিয়ে মাংস হবে, যা দুপুরে খাওয়া হয়েছে সেটাই। চলো ব্লগটা আমি এখানে শেষ করছি, আমরা খাওয়া দাওয়া করে নিই, আর চলে আসবো নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য good night.
Good night.
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।